নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এটা জন্মাষ্টমীর ব্লগ, আমার একটু আপলোড করতে দেরি হয়ে গেল। সকলকে আমার তরফ থেকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই খুব ভালো করে কাটিয়েছেন আশা রাখবো। তো প্রথমেই সকালবেলায় রাধা গোবিন্দ, শ্রীকৃষ্ণ এবং আমাদের রাধারানীকে স্নানাভিষেক করানো হচ্ছে পঞ্চামৃতের দ্বারা। প্রথমেই জল দিয়ে, মানে গঙ্গা জল দিয়ে চান করিয়ে নিয়ে তারপরে দুধ দিয়ে চান করানো হচ্ছে। দুধ দিয়ে প্রথম ভালো করে চান করিয়ে নেবার পরে তারপরে দই, ঘি, মধু, মিছরি সব দিয়ে চান করানো হবে। আজকে ওনাদের জন্মদিন। আজকে দিনটা ভীষণ একটা খুব পবিত্র, খুবই একটা অন্য রকমের, খুব ভালো, একদম তৃপ্তিদায়ক একটি দিন। আজকের দিনটা সবাই ভালোভাবে কাটানোর চেষ্টা করাটাই ভালো। খুব ভালোভাবে কাটিয়েছি আজকের দিনটাতে, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। অনেক কিছু ভেবেছি যেটা করব, সেটা করে উঠতে পারিনি। আবার অনেক কিছু যেটা ভাবিনি করা হবে সেটা করে উঠেছি। আমি কিভাবে ভগবানকে সন্তুষ্ট করব, কী কী জিনিস অর্পণ করে সন্তুষ্ট করব, সেটা খুব একটা মানে সেটা খুব একটা বড় কথা নয়। কিন্তু আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করালাম কি গঙ্গা জল দিয়ে কি সাধারণ জল দিয়ে, না, আমি মন থেকে কী দিয়ে করালাম। আমি আজকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়েছি ঠিক আছে, কিন্তু মন থেকে আমার যেটা আসবে, যেটা আমার সামর্থ্য, আমি সেটাই করাবার চেষ্টা করেছি। যেরকম খুব ইচ্ছে ছিল যে আজকে জুঁই ফুলের দুটো মালা আনবো গোপাল, রাধা গোবিন্দ এবং লোকনাথ বাবার জন্য, কিন্তু আমি বাজার আমার মার যেতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে জুঁই ফুলের মালাটা এসে পৌঁছায়নি। অগত্যা যা পাওয়া গেছে তাই দিতে হয়েছে, এবং মালাটা যে খুব ভালো ছিল তা নয়। আমি তখন ঠাকুরকে বললাম, ঠাকুর তুমি যেইটা আমি পেয়েছি সেটাই তোমাকে দিয়েছি, যখন আমি সেটা পাবো সকল তখন আমি তোমাকে দেবো। আমি যদি জুঁই ফুলের মালার পরে ভালো পাই তখন আমি তোমাকে দেবো। যেটা পেয়েছি তুমি সেটাই গ্রহণ করো, আমাকে মার্জনা করো, আমাকে ক্ষমা করো যে আমি তাড়াতাড়ি গিয়ে তোমার জন্য আনতে পারলাম না। আমি খুবই ক্ষমা প্রার্থী ভগবানের কাছে। আমি আর রাধা গোবিন্দ, রাধারানী ভীষণ দয়াময়ী, ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়াময়ী, উনি সব কিছু খুব সহজে ক্ষমা করে দিতে পারেন। একটু শুধু আমাদের বিনয়ী, নম্র ও ভদ্র আচরণ ও ওনার প্রতি ভক্তি, ভালোবাসা, বিশ্বাস থেকে আমরা যাই বলবো সেটাই উনি খুব সুন্দর আমাদেরকে ক্ষমা করবেন এবং আমরা আমাদের মতো করে চেষ্টা করব ওনাকে সেবা দেবার। তারপরেই সকালবেলায় মাখন মিছরি দিয়ে সেবা দেওয়া হয়েছিল, তারপরে ফল দিয়ে সেবা দেওয়া হয়েছে, দিয়ে ভালো করে পুজো সেরে তারপরে এবার ভোগের আয়োজন। খুবই সামান্য ভোগের আয়োজন ছিল, প্রপার চারবেলা আমরা ভোগ দিতে পারিনি, তিনবার পেরেছি, তিনবারই দিয়েছি। তাছাড়া প্রত্যেক দিনের নিত্য সেবা যে যতটুকু আমাদের ক্ষমতা বা সামর্থ্য ততটুকুর মধ্যে করার চেষ্টা করেছি। ভগবানের জন্য আজকে একটু পায়োধি মানে পায়েসের একটু আয়োজন, চালের মধ্যে ঘি চিনি ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ, সুন্দর করে চালের মধ্যে মাখিয়ে দিতে হবে। চালটা গোবিন্দভোগ চাল এবং গোবিন্দভোগ চালের পায়েস ভগবানের অত্যন্ত প্রিয় এবং আমাদের শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আমি মিছরি, বড় যে মিছরি পায়েসে যেটা দিতে হয় সেই মিছরি আমি পাইনি, কাটিং মিছরি যেহেতু ছিল সেটা আমি মাখন মিছরির সাথে নিবেদন করেছি, তাই পায়েসে আমি চিনি দিয়েছি। আর দুধ, এখানে দুধের মধ্যে চালটা এবার দিয়ে ভালো করে দুধটাকে এবার গাঢ় করতে হবে। আমি একটা খুন্তি দিয়ে দুধটাকে গাঢ় হতে রেখে দেবো।
প্রায় কুড়ি মিনিট পর যখন ভালো করে গাঢ় হয়ে গেছে দুধটা অনেকক্ষণ ধরে, তারপরে উপর থেকে কাজু আর কেশর ছড়িয়ে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এবার আমি গ্যাসের ওভেনে চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল আর ডাল দুটোই সম পরিমাণ নিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। একটু সেদ্ধ হয়ে এলে তার মধ্যে আমি চিড়ে রাখা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সন্দব লবণ। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি সেদ্ধ হতে দেবো। আর এটা যেহেতু আমি একটা স্টিলের ডেচকিতে বসিয়েছিলাম তাই মাঝে মাঝেই নাড়তে হবে, নয়তো তলা ধরে যাবার একটা সম্ভাবনা থাকে। এবার আমি পাশেই কড়াইতে ঘি গরম করতে দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে একটু ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দুটো টমেটো আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটা একটু নরম হওয়া অবধি এটাকে নাড়বো আর মাঝখানটা একটু ফাঁকা করে আবার একটুখানি ঘি দিয়ে তাতে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, ওটা আমি প্রথমে দিতে একটু ভুলে গেছিলাম। দিয়ে আবার একদম ভালো করে নাড়াচাড়া করে এটা একটু, এটা যখন টমেটোটা গলে যাবে তখন এটা আমি খিচুড়িতে মিশিয়ে নেবো। আচ্ছা, খিচুড়িতে ওই মশলা দেওয়ার ভিডিওটা না আমার নষ্ট হয়ে গেছে, একটা দিক সবুজ হয়ে গেছে, একটা দিক মানে খুব নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওটা আমি দেখাতে পারলাম না। এখানে খিচুড়ির চাল ডাল আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, উপর থেকে মশলাটা দিয়ে ঘি দিয়ে গরম মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি।
দিয়ে পাশের কড়াইতে সুন্দর করে ঘি গরম করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন। একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর বাঁধাকপিটা খুব সুন্দর করে কুচিয়ে ধুয়ে রেখে দেওয়া হয়েছিল। এবার দিয়ে দিচ্ছি এই বাঁধাকপিটা। উপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো এই দিয়ে দিচ্ছি। আর একটুখানি দিয়ে দিচ্ছি সবজি মশলা এভারেস্টের, ওটা উইদাউট অনিয়ন অ্যান্ড গার্লিক, সেইটা দিয়ে ভালো করে মিশিয়ে বাঁধাকপিটা হতে দিয়ে দিচ্ছি। আসলে ভোগ নিবেদনের একটা নির্দিষ্ট সময় থাকে এবং আমার বাবার দুপুরবেলায় অফিস থাকে, যে কারণে পুরো ব্যাপারটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হয়। তো এইদিকে সব একটুখানি হতে থাক বাঁধাকপিটা, এই পাশে পাঁচটা ভাজা করে নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে ভোগ নিবেদন করা হয়ে গেছে। চাটনি করার কথা ছিল, তো ভগবানের যতটুকু ইচ্ছে ততটুকুই সময়ের মধ্যে হবে। চাটনিটা করে ওঠা হয়নি, তাই যতটুকু পেরেছি ততটুকু দিয়ে ভগবানকে সেবা দেওয়ার চেষ্টা করেছি। হরে কৃষ্ণ, রাধে।